শুভ সকাল বন্ধুরা, ঘড়ির কাঁটায় কিন্তু এখন 6:30। আর দেখো সকাল 6:30টার মধ্যে আমাদের বাড়িতে পূর্ণিমার পুজো, আজকে বুদ্ধ পূর্ণিমা, পূর্ণিমার পুজো কমপ্লিট হয়ে যাচ্ছে। তো তোমাদেরকে সেটাই শেয়ার করে নিলাম।
মানে সেই পর করান কিছু নয় মতান্তর। যেই রাম সেই রহিম নামে এক হয় তিলক নেই দুই নিশ্চয় কইতে কইতে।
পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি করে নিয়েছি চা সকলের জন্য। তো এই যে এখন যদিও শুধু মা খাবে না, এখন পিসিমণি আর দিদির জন্য চাটা আমি বেড়ে নিচ্ছি। মা বলল একটু পরে খাবে, মা পুজো করছিল, আজকে বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো হচ্ছিল, তো সেটা করছিল। তাই আমি পিসিমণি আর দিদিকে এই যে দেখো চাটা দিয়েও দিচ্ছি। আর এদিকে এরা সবাই গল্প গুজব করছিল। আর দিদিকে চাটা নিচেই দিলাম, তার কারণ দিদি হাতে নিয়ে খেতে একটু অসুবিধা হবে তাই। তো চা খাওয়া সব কমপ্লিট, মায়ের পুজোও ওই দিকটা কমপ্লিট হয়ে গেছে, লক্ষ্মী পুজো। তা এবার পিসিমণি সিন্নিটা মেখে দিচ্ছে, সিন্নি মেখে দিয়ে পিসিমণি সিন্নি খেয়ে দিয়ে বাড়ি চলে যাবে, মানে প্রসাদ খেয়ে বাড়ি চলে গেছে। তারপরে মা এই যে দেখো প্রসাদগুলো বাড়ছে একটা একটা করে সবাইকে দেওয়ার জন্য আর কি। তো প্রসাদ দিয়ে দিয়েছে, প্রসাদটা তোমাদের দেখিয়ে দিই। এই যে আমাদের প্রসাদ, আর বাটিতে ওগুলো নারায়ণ পুজোতে তো সিন্নি মাস্ট, তো সেটাই দিয়েছে। এই যে দেখো সবাইকে প্রসাদ দেওয়ার পর্ব কমপ্লিট হয়েছে। আর এইদিকে দেখো অনির্বাণ পরোটা নিয়ে হাজির। দেখতেই তো পেলে অনির্বাণ এই যে আজকে পরোটা নিয়ে এসেছে। আজকে কিন্তু আমাদের এমনিতেই তো পূর্ণিমার পুজো হয়েছে, তাই নিরামিষ খাওয়া। আর মা তো ভাতই খাবে না, মা ময়দা খাবে। আর আমরা সকালবেলা খাবো হচ্ছে পরোটা, আর দুপুরেও নিরামিষ খাবার, নিরামিষ দোকান থেকে নিরামিষ খাবার আসবে, বুঝেছো? এই যে দেখো, আর এখানে একটা করে মিষ্টি দিলে ভালো হতো, কিন্তু এখন পরোটার সঙ্গে এরা কেউ মিষ্টি খাবে না। তো ওদের দুজনকে পরোটা দিয়ে আমি এই যে দেখো পরোটা খেতে বসে পড়েছি। পরোটাটা কিন্তু সত্যি খুব ভালো ছিল। আর আমি জানো তো ছেঁড়া পরোটা খাই না, কিন্তু এরকম গোটা গোটা পরোটাগুলো খাই। তো পরোটাটা খেতে বেশ ভালোই লাগছিল।
এখন তো দেখলেই তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালের ব্রেকফাস্ট পরোটা তরকারি। আর এখন হলো আমাদের তো আজকে রান্না নেই, তোমাদেরকে আগেই বলেছি দোকান থেকে খাবার আসবে। এখন যাচ্ছি, কালকে অনির্বাণ এক জায়গায় যাবে, সেটা হচ্ছে গ্যাংটক। তো সেই জন্য ওর জামা কাপড় বের করতে হবে। তো চলো এখন যাই, গিয়ে জামা কাপড় সব বের বার করি, তোমাদেরকেও একটু দেখাই। এই যে দেখো হচ্ছে এখন লাগেজ প্যাকিং হবে, তাই জন্য এখন নামানো হচ্ছে।
শীতের জিনিস নিতে হবে, শীতে।
শীতেরই তো গ্যাংটক, তো শীতের জিনিস নিতেই হবে বাবা।
এই জন্যই তো বলছি, এই যে আমি বাসায়।
দেখো অনেক কষ্ট করে কিন্তু ব্যাগটা নামানো হয়েছে। আর এই এবার ব্যাগটা খুলে যেগুলো যেগুলো নিয়ে যাবে আমি সেগুলো সব বের করে রাখছি একটা একটা করে। তারপর এই যে দেখো ওর বাইক গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে দেখো আদি বায়না করছিল দিদুন বাড়ি যাবে বলে, যেহেতু স্কুলটা ছুটি ছিল তাই জন্য আবার ভাই এসে ওকে ওই দেখো নিয়ে গেল। ও দিদুন বাড়িতেই ছিল, আবার বিকেলে এসছে। তারপরে চলে আসলাম আমিও ওপরে ওকে দিয়ে। তো একটু ফল কাটছি সবার জন্য। তো এই যে অনেক ফল ছিল বাড়িতে, তাই ভাবলাম ফল কাটি। আর আদিকে ও দিয়ে দিয়েছিলাম কিছু ফল। এই যে দেখো এখন তরমুজটা আগে কাটলাম। তরমুজ কাটার পর সেই এইটা হচ্ছে কাকর, কাকর কাকুর না কাকর সে বললো না সেদিন, সেই কাকর কাটলাম, ফুটি কাটলাম, তারপরে লিচু। তো অনেক কটা ফল কেটে আমরা সবাই মিলেই খেয়েছি। তো এই দেখো ফলগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ফুটি, কাকর আর কি তরমুজ আর লিচু। তো এই যে কেটে দেখো অনির্বাণকে দিয়ে দিলাম। আর এইদিকে জলটা ভরাও চলছিল ওই দিকটায়। তো আমিও অনেকবার বলাতে আমার ভালো লাগে না, অনেকবার বলাতে আমি একটা তরমুজ নিয়ে, একটাই তরমুজ খেয়েছি, কিন্তু আমার খুব একটা ভালো লাগে না, তবে তরমুজটা মিষ্টি ছিল। এবার খাবার নিয়ে চলে এসেছে, দুজনের দু প্যাকেট, তার সঙ্গে পাতা। তো পাতাটা আগে এখানে দিয়ে দিলাম। আর এই যে দেখো অনির্বাণের হচ্ছে খুব ফেভারিট পাকা পটল ভাজা। তো ঘরে আর চারটে ছিল, চারটে ভাজতে বললো, ভেজে নিলাম। আর তার সাথে একটু লেবু কেটে নিলাম, জানি না ভেতরে লেবু আছে কি না। তো চলো কি আছে ভেতরে তোমরাও দেখো, তার সাথে আমিও দেখি।
ভাত, তার সাথে লেবু, এখানে আছে এটা কি, এটা
একটা চচ্চড়ি, তার সাথে এই যে আলু ভাজা, পটল ভাজাটা আমাদের বাড়িতে, তার সাথে এই যে ডাল আর এঁচোড়ের তরকারি, দুটোই সেম, এটাতেও তাই আছে। তো যা ভাত দিয়েছে অনির্বাণের আমার একটা ফয়েলেই হয়ে যাবে, ভাত আর একটা ভাঙার মনে হয় না প্রয়োজন পড়বে, আমরা দুজন ওই একটা দিয়েই খেয়ে নেব। তো এই যে আজকে দুপুরের মেনু তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো খাওয়া দাওয়া করে আবার পরে আসছি।
এখন জানো তো বিকেল হয়ে গেছে, আর এই যে অনির্বাণ দেখো আদিকে নিয়ে চলেও এসছে। ওই যে দেখো আমার সোনা বাবা আসছে, আমার সারাদিনই বাড়িতে ছিল না, ভালোও লাগছিল না। এই যে দেখো এসে ডাকছিল, তো আমি তাড়াতাড়ি করে নিয়ে একটু আদর করে নিলাম, একটু কোলে নিয়ে নিলাম। তো এই যে দেখো,
তো এই যে দেখো আমার সোনা বাবা চলে এসেছে, কিন্তু দেখো মনটা খারাপ, মনটা খারাপ, আবার আমরা যাব। আমার সোনা সারাদিন পর আসলো, সারাদিন কি করলা বলো, কি কি করলে? তাও মন খারাপ। ওলে বাবা লে বাবা, এসে দিদুন বাড়ি থেকে ওনার মন খারাপ হয়ে গেছে, দেখেছো চোখ মুখ একদম চোখ তাকাচ্ছেই না, মানে ওকে থাকতে দিলে বেশি ভালো হতো, তাই তো।
তো এত মন খারাপ, ভালো লাগছে না, ছেলেটা এসে মন খারাপ করে রয়েছে। তো অনির্বাণকে বললাম তুমি বাড়িতে আসছো তো ওর জন্য দুটো আইসক্রিম নিয়ে আসো ওর জন্য। তো এই যে দেখো আইসক্রিম নিয়ে এসেছে, আইসক্রিম দেখেই একদম মন ঠিক হয়ে গেছে। তো এই যে আইসক্রিম দেখো দেখে কেমন করছে, আইসক্রিম খেয়ে তারপর একদম ঠিক হয়ে গেছিলো।
একদম ডিনার কমপ্লিট করে তোমাদের সামনে আসলাম। তো আজকে সারাদিন ফাঁকিবাজি, কারণ রান্না বান্না কিছুই ছিল না, তারপরে আদিও বাড়িতে ছিল না, তাই কাজ দেখানোর মতো আমার কাছে কিছু ছিল না, তাই জন্য সারাদিন শুয়ে বসেই কাটিয়ে দিয়েছি, তোমাদের দেখানোর মতো কি। তো আমি সেদিন বললাম না শপিং মলে গেছিলাম, কিছু কিনবো, রিমার সঙ্গে গেছিলাম, তো কি কিনেছি তোমাদের সঙ্গে তো শেয়ারই করা হলো না, মানে সে ব্যাগটা ঢুকিয়েই রেখেছি, বের করতে মনেও নেই, তো আজকে বের করলাম, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমি তো রোজ এখন নাইটি পরেই রয়েছি, তো এখন তো নাইটি রোজ পরবো না। এ দেখো এই মল থেকে এই যে প্লাজো নিয়েছি, প্লাজোটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। পিঙ্কের মধ্যে পিঙ্ক আছে, হোয়াইট ইয়েলো আছে, এটার মধ্যেও ডিপ গ্রিন আছে। কতটা বোঝাতে পারছি আমি জানি না। সঙ্গে নিয়েছি একটাই টপ নিয়েছি, তো এই যে দেখো টপটা, এই টপটা রিমার বেশি পছন্দ ছিল, আমারও পছন্দ হয়েছিল। তো ও বললো এটা বেশি ভালো লাগছে, তাই এটা নিলাম, একটু লং। তো এটা হচ্ছে আমার সেদিনকার শপিং, তোমাদেরকে আজকে দেখিয়ে দিলাম। আর আজকে তোমাদের তো বললাম কালকে অনির্বাণ গ্যাংটক যাচ্ছে, তো ও শুটা বের করে দেখছে মানে একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে, তো আর রিস্ক নিল না। ওটা বাই চান্স এক জায়গায় গিয়ে যদি কিছু ছিঁড়ে টিড়ে যায় সমস্যা, তাই জন্য ও একটা সুই তো বলে সুই নিয়ে আসলো, আর একটা শু। এই যে দেখো শুটা। তো জুতোটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, অনির্বাণের ভীষণ পছন্দ, বলো।
আমার না, আমার না।
আর আমার জামাগুলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো এই ছিল আজকে সারাদিনের আমার ভিডিও, আর এইটুকুই ছিল তোমাদের দেখানোর। আজকের ভিডিওটা তাহলে এখন এখানে শেষ করে দিচ্ছি। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, good night.
Good night.